আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ফারুক ভাই, ফেসবুক পেজের ক্যাটাগরি যদি পাবলিক ফিগার হয় তাহলে সেই ভিডিও সেই পেজের মধ্যে আমরা কোন কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবো এবং কি কি ধরনের ভিডিও আপলোড করতে পারবো। তো বন্ধুরা, আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। ফেসবুকের পাবলিক ফিগার পেজে আপনি নানান ধরনের ভিডিও পোস্ট করতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যে সেগুলো আপনার ব্র্যান্ড পার্সোনালিটির সঙ্গে সামঞ্জস্য যাতে হয় বা সামঞ্জস্যপূর্ণ যাতে হয় এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ যাতে না করে। এই বিষয় নিয়ে আমি কয়েকটি ধাপে আপনাদেরকে জানাই দেব। নাম্বার ওয়ান হলো মতামত বা ব্যক্তি ভাবনা, যেটাকে বলা হয় ব্যক্তিগত ভাবনা। জীবন, সমাজ, শিক্ষা, রাজনীতি, সংস্কৃতি ইত্যাদি দিয়ে আপনারা আপনার এই চিন্তাধারাকে ফুটিয়ে তুলতে পারেন বা সেই ধরনের ভিডিও আপনারা পাবলিক ফিগার পেজে পোস্ট করতে পারেন। তারপরে বন্ধু, দিনের ঘটনা বলে সারাদিন আপনারা যে কাজগুলো করেন সেই কাজগুলোর মধ্যে থেকে আপনারা সেখান থেকে রিয়াকশন ভিডিও বানাতে পারেন, যে আপনারা আজকে কি করলেন, কোথায় গেলেন, ঘুরতে গেলেন কিনা, কোন কোন জায়গায় গেলেন, সেগুলো দিতে পারেন। Number two, informative video, Facebook tips, social media guideline এবং টেক আপডেট, প্রযুক্তি বিষয়ক এবং শিক্ষামূলক কন্টেন্ট যেমন সময় ব্যবস্থাপনা ও পড়াশোনার টিপস। বন্ধুরা, যে কোনো ইনফরমেশন বা ইনফরমেটিভ টিপস আপনারা এই ভিডিওর মধ্যে দিতে পারেন, এই ক্যাটাগরির মধ্যে দিতে পারেন, সেটা ক্যাটাগরি যদি পাবলিক ফিগার হয়। নাম্বার থ্রি, মোটিভেশনাল ভিডিও, জীবনের স্ট্রাগল নিয়ে গল্প বলতে পারেন, সাফল্যের গল্প বা উক্তি বলতে পারেন, স্বপ্ন, পরিশ্রম, হাল না ছাড়ার বিষয়ে ভিডিও দিতে পারেন। নাম্বার ফোর, লাইভ ভিডিও করতে পারেন, কোশ্চেন অ্যান্সার। আপনি লাইভে আসবেন প্রতি ফ্রাইডেতে বা সপ্তাহে দুই দিন প্রশ্ন অ্যান্সার করবেন। হ্যাঁ, আপনি বলবেন যে প্রশ্ন করবেন যে অমুকটা কিভাবে করা যায়, মানে যাই হোক একটা আলোচনা, যেমন লাইভ আলোচনা বা ডিবেট অনুষ্ঠান বা ভ্রমণ লাইভ করা। বিভিন্ন জায়গায় গেছেন, সেখানে প্রোগ্রাম চলতেছে, সেই প্রোগ্রামটা আপনি লাইভে দিতে পারেন। নাম্বার ফাইভ, ব্লগ এবং দৈনন্দিন জীবনের অংশ। অনেক সময় ব্লগ করে, কেউ খাবারে ব্লগ করে, কেউ তার ব্যক্তিগত লাইফ স্টাইলের ব্লগ করে, হ্যাঁ, ব্যক্তিগত অর্জন, জীবনে সে কিভাবে সফল হয়েছে বা সফলতা অর্জন করছে সেগুলো সে শেয়ার করতে পারে। নাম্বার সিক্স, রিভিউ বা রিয়াকশন ভিডিও। আপনি বই, মুভি বা প্রোডাক্ট রিভিউ করতে পারেন, যেমন মোবাইল হতে পারে, বই হতে পারে এবং যে কোনো প্রোডাক্ট হতে পারে। ট্রেন্ডিং ইস্যু নিয়ে মতামত রিয়াকশন দিতে পারেন, যেগুলো ট্রেন্ডিংয়ে চলে সেই ট্রেন্ডিং ইস্যুগুলো নিয়ে আপনারা কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। রিভিউ দেওয়া ওটাকে বলা হয়, যে কোনো একটা ট্রেন্ডিং টপিকের ওপর।
নাম্বার সেভেন, হিউমার ও বিনোদনমূলক ভিডিও। ছোট নাটিকা, মজার কথা বা ঘটনা এগুলো আপনারা শেয়ার করতে পারেন। ফানি স্টোরি বা ডায়লগ ডেলিভারি দিতে পারেন বিভিন্ন স্টাইলের। আপনার যেটা প্রতিভা, আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ছিল ভিডিওটি এই পর্যন্তই। পাবলিক ফিগার পেজের মধ্যে আপনারা কোন কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবেন, কারণ এই ভিডিওটা কেন আমি শেয়ার করলাম সেটা হলো যে এখন কিন্তু পেজের নাম যদি হয় মনে করেন ওমর টু পয়েন্ট জিরো, তারপরে ভালোবাসা দিবি কিনা বল, তারপরে হলো লজ্জা নয় জানতে হবে, তারপরে হলো বিভিন্ন ধরনের পেজ। হ্যাঁ, এই যে পেজের মধ্যে আসি, আপনি পেজের পেজ রিলেটেড ভিডিও না বানিয়ে আপনি কিন্তু অন্য অন্য ভিডিও দিচ্ছেন, যখন যেটা মন চাচ্ছে, যখন যেখানে যাচ্ছেন ঘুরতে যাচ্ছেন। হ্যাঁ, পেজের নাম দিচ্ছেন আমি আছি তোমার সাথে, তাহলে ভাই আবার এখানে টেক ভিডিও দিচ্ছেন, তাহলে তো হবে না। তাই বন্ধুরা বলছি, নিশ ঠিক করে কাজ করুন, তাহলে দেখবেন দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার ভিডিওটি একটু আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।